নমস্কার বন্ধুরা, Easy Cooking Vlog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি নারকেলের নাড়ু বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি এখানে দুইটি নারকেল পরিষ্কার করে ভেঙে নিয়েছি। নারকেল দুটোকে আমি কুড়িয়ে নিয়েছি। এখানে 3 বাটি নারকেল হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি অতি সহজে নারকেলের নাড়ু বানিয়ে দেখাবো। যে কেউ এভাবে সহজভাবে নারকেলের নাড়ু বানিয়ে নিতে পারেন। আমি এখন কোরানো নারকেলগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। নারকেলে দিয়ে দিলাম দুইটি সাদা এলাচ, আর দিয়ে দেব দুইটি দারচিনি, আর দিয়ে দেব একটি তেজপাতা টুকরো করে। দিয়ে নারকেলে দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেব আমি নারকেল, দুটো নারকেল নিয়ে নিয়েছি, এই জন্য পরিমাণ মতো এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে নারকেলগুলোকে চিনির সাথে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব। নারকেলগুলো যত ভালোভাবে মাখিয়ে নেবেন ততই চিনিটা ভালোভাবে আটালো হবে এবং খেতেও ভালো লাগবে, আর নারকেলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই এভাবে নারকেলের নাড়ু যে কেউ অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আমি এখানে স্বাদের জন্য দিয়ে দেব দুধ। আমি এখানে হাফ কেজি দুধ ব্যবহার করেছি। আমি অর্ধেকটা দিয়েছি, দিয়ে মাখিয়ে নেব, আরও পরে অর্ধেকটা দিয়ে দেব। বন্ধুরা, আমি একটু ঘিও দিয়ে দিয়েছি স্বাদের জন্য। ঘিটা দিলে ভালো হয়, এই জন্য ঘি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না। আর দুধটা দিলে ভালো হয়, না দিলেও চলে। আপনারা দুধ না থাকলে নারকেলের জল দিয়েও নাড়ুটা করে নিতে পারবেন। এখন আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে এই নারকেলের দুধগুলো সম্পূর্ণ শুকিয়ে নেব আঠালো হওয়া পর্যন্ত। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো অতি সহজেই আপনারা দেখতে পান। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, নারকেল যত ভালোভাবে ভেজে নেবেন ততই সেদ্ধ হবে এবং খেতেও ভালো লাগবে, আর কাঁচা থাকবে না। আপনারা এভাবে নারকেলের নাড়ু বানিয়ে নেবেন। আর এখন নিয়মিত নেড়ে দিতে হবে, নাড়ানো বাদ দেওয়া যাবে না, কারণ নিচে লেগে যাবে। এখন সব সময় এভাবে নেড়ে চেড়ে নারকেলটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অনেক সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে গুড় দিয়েও নাড়ুটা বানিয়ে নিতে পারেন। গুড় দিয়েও যে কোনো নাড়ু বানাইলে অনেক মজা লাগে। আর চিনি দিয়ে বানালে একটু সাদা হয় এবং দেখতে সুন্দর হয়। এখন নিয়মিত নেড়ে চেড়ে নারকেলটাকে আর একটু ভেজে নেব। আর বন্ধুরা, নারকেলের নাড়ু চিনি দিয়ে বেশি নারকেল নাড়ু বানিয়ে নিলে অতি দ্রুত তাড়াতাড়ি বানাতে হবে, কারণ চিনিটা ছেড়ে যায়, এই জন্য তাড়াতাড়ি বানাতে হয়। আর গরম নারকেলে আমি হাত দিয়ে মেশাতে পারবো না, তাই আমি একটি গ্লাস দিয়ে ভালোভাবে গরম থাকতেই এভাবে গ্লাস দিয়ে মিশিয়ে নিলে আর বেশি হাত দিয়ে ডলতে হয় না। তাই আমি গ্লাস দিয়ে ভালোভাবে মিশিয়ে নরম করে নিলাম। নারকেলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। নারকেলটাকে আমি এখন নামিয়ে নেব। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। নারকেলটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে আর একটু গ্লাস দিয়ে নেড়ে নিলে ভালো হয়। তবে আমার নারকেলটা ভালোভাবে আঠালো হয়ে গিয়েছে। আমি তারপরেও একটু গ্লাস দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে হাত দিয়ে বানিয়ে নেব। বন্ধুরা, easy cooking blog video অবশ্যই দেখবেন। আর দেখতেই পাচ্ছেন আমি হাতে একটু তেল, জল কিংবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন অতি সহজে নাড়ুগুলো হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না আর অতি তাড়াতাড়ি বানাতে হয়। বন্ধুরা, আমার এই নাড়ুটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যে কেউ এভাবে নারকেলের নাড়ু বানিয়ে নিতে পারবেন, অন্যভাবেও বানানো যায়, তবে আমি একটু সহজভাবে বানিয়ে দেখালাম। অতি সহজ, যে কেউ এভাবে বানিয়ে নিতে পারবেন। নাড়ুগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসব নতুন কোনো রেসিপি।